আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকার আফতাবনগরে। দর্শক, আমাকে অনেকেই বলেছিলেন যে ভাই আপনি তো অনেক গরুর ভিডিও দেন, কিন্তু আমাদেরকে একটি ভিন্ন প্রজাতির যে আমেরিকান গরুটা আছে ব্রাহামা গরুর নিয়ে একটা প্রতিবেদন করেন। সে প্রেক্ষিতে আজকে আমাদের দর্শকদের জন্য চলে এসেছি আফতাবনগরে একটি ব্রাহামা গরুর খামারে। তো দর্শক, আমার পাশে আছে দেখতে পাচ্ছেন কিছু ব্রাহামা, আমার পিছনে ডানে বামে মোটামুটি এই ফার্মের মধ্যে সবগুলো ব্রাহামা জাতের গরুই আছে। টোটালি মিলিয়ে প্রায় একুশটির মতো ব্রাহামা আছে এখানে। তো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ব্রাহামা গরু কীভাবে লালন পালন করা যায় বা আর্থিকভাবে কতটুকু স্বাবলম্বী হওয়া যায় এই ব্রাহামা গরু পালন করে। আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন আর পুরোটা সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। তো দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ব্রাহামা গরুর খামারে, যেটি মূলত আমাদের বাংলাদেশি গরু না, আমেরিকা থেকে আগত যে গরুগুলো ব্রাহামা গরু, যেগুলো আমাদের বাংলাদেশে ব্যাপক বিপ্লব ঘটিয়েছে এই গরুগুলা। তো আমরা এখন এই গরুর মালিকের সাথে কথা বলবো, যিনি এই খামারটি পরিচালনা করেন। তো কথা বলি তার সাথে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। স্যার, আমরা তো আপনার খামারটি ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। ব্রাহামা দিয়ে আপনি খামার শুরু করেছেন। আপনার পরিচয়টা জানতে চাইবো আপনার কাছ থেকে প্রথম।
আমি ম্যানেজিং ডিরেক্টর হোমল্যান্ড এগ্রো।
আচ্ছা, তো স্যার আপনি ব্রাহামা গরুর পালনের সাথে কতদিন যাবত জড়িত?
আজকে প্রায় বছরখানেক হয়ে যাবে আমার এখানে যে ব্রাহ্মাগুলো, আর অন্যান্য গরু যেগুলো সেগুলো farm তো শুরু করছি প্রায় দুই বছর আড়াই বছর হয়ে গেছে, প্রায় আড়াই বছর হয়ে গেছে। আর ব্রাহ্মাগুলো প্রায় বছরখানেক হয়ে যাবে। এখানে আপনার এই যে দেখেন, এখানে পিছনে দুই ব্রাহ্মা আছে, দুইটা বড় বড়, এগুলো সব ব্রাহ্মা। এই পাশে যেগুলো আছে এগুলো ব্রাহ্মা গরু। এগুলো হচ্ছে আপনার প্রায় এক বছর এগুলো
আচ্ছা, কত পিস ব্রাহামা আছে ছোট?
এখানে প্রায় একুশ পিসের মতো।
একুশ পিসের মতো।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের যে সাধারণ গরু থেকে ব্রাহামার গুণাগুণটা একটু ভিন্ন, একটু আমাদেরকে বলবেন কেমন সেটা?
ব্রাহ্মা গরুটার আসলে ভিন্ন হওয়ার কারণ এটার গ্রোথ বেশি। যা খাবে সাধারণ গরু থেকে এটা যা খাবে তা থেকে ওর শারীরিক গ্রোথটা বৃদ্ধি হওয়াটা খুব সহজ হয়ে যায়।
ওজনে।
হ্যাঁ, ওজনে বেড়ে যায় দ্রুত।
আচ্ছা, তো এগুলো তো মূলত আমেরিকাতেই উৎপত্তিস্থল অনেকে বলে থাকে, সাধারণত
হ্যাঁ, এটা ইউএসএ ব্রাহামা। আমাদের বাংলাদেশেই আপনার বাংলাদেশ সরকারের এই প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রজনন থেকেই এই ব্রাহ্মাগুলোর উৎপত্তি, আমাদের দেশেই এগুলো।
আমাদের দেশে।
জি জি।
অনেকে কিন্তু বলে থাকে যে ওইগুলো অরিজিনাল হয় না, একটু বলবেন আমাদের?
আসলে অরিজিনালের ব্যাপারটা যারা বলেন যে আমি আমেরিকা থেকে আনছি ব্রাহামা, টেক্সাস থেকে আনছি ব্রাহামা, আমি বলবো সেটা সঠিক না। কারণ আপনি আমার যেখানেই দেখবেন দুইটা ব্রাহামা আছে, উনিশ মাস বয়স, এই ব্রাহ্মাগুলোর অবস্থা দেখেন। আর অন্যান্য যারা বলেন যে অরিজিনাল ব্রাহামা আমেরিকা থেকে আনছেন, সেটার সাথে মিলিয়ে দেখেন যে আমার বাংলাদেশের যেই দেশি গরু থেকে উৎপাদন করা, যে বীজ দিয়ে উৎপাদন করা যে ব্রাহামা, পার্থক্যটা কোথায়?
আচ্ছা, আমরা যে দুইটা বড় সাইজ দেখতে পাচ্ছি এগুলোর বয়স কত?
উনিশ মাস, উনিশ মাস।
উনিশ মাস। ওজনে কতটুকু আছে?
এখন ধরেন আপনার একটা নয়শো কেজি হবে, আর আরেকটা আপনার সাতশো সাড়ে সাতশো কেজি হবে।
আচ্ছা, সর্বোচ্চ কত কেজি পর্যন্ত হবে?
সর্বোচ্চ আপনার চব্বিশশো কেজি পর্যন্ত হবে, বাইশশো থেকে চব্বিশশো কেজি।
এটাই সর্বোচ্চ।
হ্যাঁ, বাইশশো থেকে চব্বিশশো কেজি।
আচ্ছা, আমাদের সাধারণ গরু থেকে এদের স্বভাবের কিছু পার্থক্য আছে?
অনেক পার্থক্য। এরা খুব ফ্র্যাঙ্ক, এরা হিংস্র না, এরা আপনার এই নিজেরাও খুব খেলা করতে পছন্দ করে। এই দেখেন আপনার এই যে শরীরে ধরলেও এরা ওইরকম ইয়া না, হিংস্র না, হিংস্র না,
ঠিক হিংস্র। আচ্ছা, এগুলো তুলনামূলক বেশি খায়।
না, প্রায় সমানই খায়। খাওয়ার ব্যাপারটা আসলে সবগুলোর খাবার দেওয়া হয়, মানে যে গরুটা যা খাইতে পারে, যতটুকু খাওয়া সম্ভব সে খাচ্ছে। আমাদের হিসাব নাই খাওয়ার আসলে এরকম।
তো আপনি আমাদের সাধারণ গরু রেখে আপনি ব্রাহামা গরু নিয়ে এসেছেন, এর এই চিন্তা ভাবনাটা কিভাবে আসলো একটু বলবেন আমাদের?
আমার এখানে অবশ্য আমাদের দেশি এবং এই যে ফ্রিজিয়ান সব গরুই আছে আমার এখানে, দেশিও আছে আমার এখানে, শাহিওয়াল গরু আছে, তারপরে ফ্রিজিয়ান গাভী আছে এখানে। তো ব্রাহ্মাটা আসলে মূলত পরীক্ষামূলকভাবে, আমি আপনি যেমন শুনেছেন যে একটা ব্রাহামা দুই টন আড়াই টন পর্যন্ত ওজন হয় আমেরিকাতে, এবং বাংলাদেশেও এখন পরীক্ষামূলকভাবে অনেকটা আগায় গেছে, যারা আমেরিকা থেকে অনেক সময় আনছেন বাংলাদেশে ইয়া করার জন্য, বিক্রি করার জন্য। তো দেখেছি সেখানেও ওনারা আপনার সেই গরু দেড় টন দুই টন পর্যন্ত ওজন আমরা দেখছি। সেটাকেই বাস্তবায়িত করার জন্যই মূলত আমার এই প্রচেষ্টাটা। দেখি আমি যে বিশ একুশটা ব্রাহামা, আমার এখানে দুইটা গাভী আছে, ব্রাহামা গাভী বাছুর,
ব্রাহ্মার গাভী,
কারেক্ট, ওইগুলো মানে গাভী ব্রাহামা আর কি, অরিজিনাল গাভী ব্রাহামা, সেটা আবার অরিজিনালটাই আসবে।
অরিজিনাল ব্রাহ্মার গাভী যেটা, তাহলে এটা থেকে সিমেন্স দিলে তো অরিজিনালটাই আসবে।
আচ্ছা, তো আমাদের দেশীয় গরুর মধ্যে দিলে কত পার্সেন্টেজ আসে সাধারণত?
দেশীয় গরুর মধ্যে আসলে আমি মনে করি হান্ড্রেড পার্সেন্টই। প্রাণী সম্পদ অধিদপ্তরে যে ডাক্তার আছেন ওনারা বলছেন হান্ড্রেড পার্সেন্টই আসবে, হান্ড্রেড পার্সেন্ট না আসার কোনো কারণ নাই। কারণ দেশি গরুগুলো দ্রুত কনসেপ্ট করতে মানে এরা সহজেই কনসেপ্ট করতে পারে। আর পাশাপাশি ফ্রিজিয়ান বা অন্যান্য ইয়াতে ইয়া করলে সেটা আপনার সবগুলো কনসেপ্ট করে না। আমার এখানে কয়েকটা ফ্রিজিয়ানকে আপনার যে ব্রাহ্মা সিমেন্ট দিয়েছিলাম, এগুলো শেষ পর্যন্ত রাখতে পারে না। শাহিওয়ালে দিয়েছি চারটা আছে আমার এখানে, ওই যে ওইখানে তিনটা, ওই পাশে আছে একটা, এগুলো আবার কনসেপ্ট করছে ব্রাহ্মা।
কনসেপ্ট করেছে চারটা।
হ্যাঁ, চারটা কনসেপ্ট করছে ব্রাহামা।
আচ্ছা, আর এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা তো ব্রাহামা। এটার বয়স কত?
এটার বয়স হচ্ছে তেরো মাস, তেরো মাস।
তেরো মাস। হ্যাঁ, সাইজ কিন্তু মোটামুটি বড়।
হ্যাঁ, অনেকটাই বড়।
ওজন কত?
এটার ওজন হবে আপনার তিনশো চারশো কেজি হবে, তিনশো কেজি হবে।
তিনশো কেজি। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটার বয়স কত?
হুম, হ্যাঁ, এটা এটার এটার বয়স হচ্ছে আপনার এগারো মাস।
এগারো মাস।
হ্যাঁ, এটার ওজন হয়তো আনুমানিক আপনার এরকমই তিনশো সাড়ে তিনশো এরকমই হবে।
এটার ওজন সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা, এ পাশে বাচ্চাগুলো, বাছুর, এগুলো ব্রাহ্মার বাছুর,
এগুলো এগুলো ছয় মাস, ছয় মাস, ছয় মাস।
ছয় মাস। আচ্ছা আচ্ছা, দেখতে বেশ সুন্দর মনে হচ্ছে। এগুলোর ওজন অ্যাভারেজ কেমন করে আছে?
হ্যাঁ, এগুলোর ওজন এখন একশো দেড়শো কেজি এরকম হতে পারে, এক দেড়শো কেজি হতে পারে।
একশো বা দেড়শো কেজির মতো। আচ্ছা, একটা ব্রাহ্মার বাচ্চা জন্ম হওয়ার পরে কতটুকু ওজন থাকে এটা জানা আছে আপনার? অরিজিনাল ব্রাহ্মা যেটা
আর জন্ম হওয়ার পরে অন্ততপক্ষে বিশ তিরিশ কেজি তো হবেই,
বিশ তিরিশ কেজি।
বিশ থেকে তিরিশ কেজি হবে।
আমার দেশি গরুর চেয়ে।
আমি আমি দেখিনি, জন্ম হওয়াটা আমি দেখিনি, আমি ততটা কারেক্ট বলতে পারবো না যে আসলে এটার জন্ম হওয়ার পরে কতটুকু হয়।
আচ্ছা, অনেকেই বলে থাকে যে যে ছোটকাল থেকেই আসলে চেনা যায় অরিজিনাল ব্রাহ্মা কিনা, ওজনের দিকটা বিবেচনা করলে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়, বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, তো একটা ব্রাহ্মা পূর্ণবয়স্ক হতে আপনার কতদিন সময় লাগে? বা দেশি গরুর মতো কি সময় লাগে?
তিন বছরের মধ্যে পূর্ণবয়স্ক হয়ে যাবে এবং তার লক্ষ্যে সে পৌঁছবে ইনশাল্লাহ, আশা করতেছি।
তিন বছরের মতো।
তিন বছর, তিন বছর।
আচ্ছা আচ্ছা, এই ব্রাহ্মার দামগুলা কেমন আছে?
ব্রাহ্মার দাম অনেক, এগুলো তো এক একটা এক এক প্রাইস।
আচ্ছা, আমরা
সাধারণ গরুর চেয়ে এগুলোর দাম, যেমন এগুলো আপনার
আমরা আমরা প্রথমে এগুলোর দাম জানি। এটা কত টাকা লাগতে পারে?
এটা প্রায় তিন লাখ টাকার উপর হবে।
তিন লক্ষ টাকা।
হ্যাঁ,
এই যে এটা same price, তিন লক্ষ টাকা করে।
এগুলো এক same price, same price, এগুলো তিন লক্ষ টাকা করে।
বয়স হচ্ছে এভারেজ
এভারেজ ধরেন আপনার এক বছর, হুম, হ্যাঁ, প্রায় প্রায় তিন লক্ষ।
এক বছর, ওজন তিনশো কেজির মতো, দাম তিন লক্ষ। আচ্ছা, এগুলোর এভারেজ ওজন ছয় মাস, এক লক্ষ টাকা।
এগুলো এক লক্ষ টাকা প্রায়। হ্যাঁ, আমার পড়ছে আনতে, আমি এক লক্ষ টাকা করে আনছি, কারেক্ট।
আপনি এক লক্ষ টাকা করে আনছেন। আচ্ছা, ওখানে দুইটা বড় সাইজ দেখতে পাচ্ছি, এগুলো কত টাকা করে লাগতে পারে?
ওগুলো ছয় সাত লাখ টাকা করে পড়বে, যে প্রাইস সাত লক্ষ টাকা।
ছয় থেকে সাত লক্ষ টাকা। আচ্ছা, ব্রাহ্মার চাহিদাটা কেমন আছে আপনাদের?
বাংলাদেশে ব্রাহামা তো পাওয়াই যাচ্ছে না কোথাও। যারা নিজেরা এই প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে সিমেন্ট দিয়ে যারা ইয়া করতেছে, এরা ছাড়া বাজারে ব্রাহামা বিক্রি হয় না, আমরা পাচ্ছি না বাজার থেকে, না কোথাও না।
খুঁজেও পাচ্ছেন?
এটা ওই কিছু কিছু গ্রামে গঞ্জে যারা কৃষক আছেন, প্রান্তিক কৃষক, ওনাদের এখানে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে সমস্ত সিমেন্টগুলো দেওয়া হয়, অনেক সময় ওনারা গাভী সহ বিক্রি করে দেয় বা বাছুরটাও বিক্রি করে দেয়, এরকম ওইভাবে আমাদেরকে কালেকশন করতে হয়।
আচ্ছা, আপনি যেহেতু এক বছর যাবত লালন পালন করতেছেন, তাহলে অবশ্যই আপনার অভিজ্ঞতা আছে যে আমাদের দেশীয় গরুর মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা এদের নাকি আরো কম?
জি না, রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট ভালো, দেশি গরুর চেয়ে ভালো। আর নর্মালি আসলে গরু বাছুরের মধ্যে, গরুর মধ্যে যদি আপনি তাদেরকে খাবার প্রপারলি দেন আর প্রপার সময়ে তার শারীরিক অবস্থার উপর বিবেচনা করে ভিটামিন ইনজেকশন, এই সমস্ত ইনজেকশনগুলো, অনেক সময় জ্বর আসে, এগুলো সাথে সাথে ট্রিটমেন্ট করলে আর তেমন কোনো জটিল কোনো রোগ হয় না গরুতে, গরু হয় না
যেহেতু একটা ব্রাহ্মার ওজন প্রায় এক হাজার কেজি, আপনার এখানে নয়শো কেজির মতো হয়ে গেছে।
আমাদের। জি জি
এখন কিন্তু গরমটা পড়ে গেছে সম্পূর্ণভাবে।
সেই
সে এখন গরমকালে কি কোনো ধরনের সমস্যা হওয়ার
না, এদেরকে গোসল করাইতে হবে ঠিক মতো, গোসল করাইলে আর এই যে ফ্যান আছে, ফ্যান চলতেছে, এই ক্ষেত্রে আপনার সমস্যা হওয়ার কোনো কারণ দেখতেছি না।
উপক্রম থাকে?
আর আমাদের উপরে যে আপনার এই যে ইয়া দেওয়া আছে, যেটা নাকি নাতিশীতোষ্ণ, আপনার অ্যালুমিনিয়াম ফয়েল দেওয়া আছে উপরে, যার কারণে আপনার বাইরের গরমটা লাগবে না, আবার শীতের মধ্যেও ততটা ঠান্ডা লাগবে না।
তো স্যার এখন আপনি আমাদেরকে বলবেন যে এই ব্রাহামা গরু নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ব্রাহামা গরুর আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, আমি দেখব এটার গ্রোথটা কি পর্যায়ে যায়। এই যে দেখেন একটা গরু কত দুষ্ট, সে উঠা গেছে তার খাবার এরিয়াতে। এটা নামায় দেন ম্যানেজার সাহেব, দেখেন কোথায় উঠছি। এরা সব সময় দুষ্টমি করতে অভ্যস্ত। তা আমরা এই যে এখন রশি দেওয়া আছে, আসলে রশিটা রাখা উচিত না ব্রাহামা গরুতে। আরেকটা শেড হচ্ছে আমাদের ওই পাশে, ওই শেডটা আপনারা ইয়া করে নেবেন, দেখবেন নতুন করে শেডটা তৈরি হচ্ছে। ওই শেডে আমরা কিছু গরু এখান থেকে সরায় নিয়ে ব্রাহামা গরুগুলোকে এক সাইডে একই পাশে আপনার এখানে এদেরকে গলা থেকে রশি খুলে দিব আমরা। এই খুব শর্ট টাইমের মধ্যেই করব, তাইলে এরা একটু রিল্যাক্স ভাবে আপনার এরা জীবনযাপন করতে পারবে।
ছাড়া অবস্থা থাকলে একটু ভালো থাকবে।
ছাড়া অবস্থায় থাকলে এরা সবচেয়ে ভালো থাকে।
আচ্ছা, তো আমাদের দেশি গরুর পাশাপাশি যদি ব্রাহামা গরু আমরা লালন পালন করি তাহলে কতটুকু আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া যাবে?
আর এখন একটা দেশি গরুকে আমি লালন পালন করব, কিন্তু সেটা তো আপনার দুই টন ওজন আমরা আশা করতে পারি না। সেই হিসাবে একটা ব্রাহামা গরু আপনি আশা করতে পারেন যে এটা দুই টন পর্যন্ত ওয়েট হবে। এবং আমাদের কুরবানি হাট থেকে শুরু করে বাংলাদেশের যে যে কোনো চাহিদামূলক অনুষ্ঠানে বলেন, সেখানে আপনার এই ব্রাহামা বিশাল আকারে যে ব্রাহামা, এটা মাংসের যে ঘাটতিটা পূরণ করতে সক্ষম হবে।
আচ্ছা, আমরা কিন্তু মাংসের উৎপাদনের জন্য মূলত এই ব্রাহামা গরুকে নির্বাচন করে থাকি।
কারেক্ট। এই কারণেই আপনার এটা অল্প খাওয়ার মধ্যে এর গ্রোথ বেশি হবে, গ্রোথ বেশি হবে।
খাবে অল্প, গ্রোথটা বেশি হবে। এটার মধ্যে কোনো কেমিক্যাল তো ইউজ করা হয়
না না, কখনোই না। আমরা ন্যাচারাল খাবার খাওয়াই, ঘাস খাচ্ছে, খড় খাচ্ছে, তারপর আপনার গমের ভুসি, ভুট্টার ভুসি, ডালের ভুসি, এই ভুসিগুলো খাওয়ানো হয় মিক্সড করে, কুড়া, এগুলো সবগুলো একসাথে মিক্সড করে তারপর তাদেরকে দেওয়া হয়।
আচ্ছা, আপনার এই farm এ কতজন লোক কাজ করে?
আমার এখানে পাঁচ ছয় জন আছে, ম্যানেজার সাহেব আছেন একজন, আর এর বাইরে আছে আরও পাঁচজন।
পাঁচজন। মূলত ওনারাই এগুলো তত্ত্বাবধান করে থাকে।
এরাই মূলত এখানে ইয়া করে।
আচ্ছা আচ্ছা, তো স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, যেহেতু আপনার এখানে এসে আমার সত্যি ভালো লাগছে যে ব্রাহামা আমাদের বাংলাদেশি গরুগুলো না, এগুলো সম্পূর্ণ আমেরিকান গরু। আপনি এখানে বড়সড়ভাবে প্রায় বৃষ্টির মতো নিয়ে খামার গড়ে তুলেছেন। আমরা কিন্তু অনেক খামারে দেখেছি হাতে গোনা কয়েকটা, চারটা পাঁচটা একটু থাকে
আমার এখানে বিশটা ব্রাহামা, একুশটা ব্রাহামা, আর টোটাল গরু আছে প্রায় ষাটটার মতো।
এই দুগ্ধ খামার।
হ্যাঁ, সব মিলে ষাটটা গরুর মতো এখানে আছে।
আচ্ছা, আপনার তো পাশাপাশি আমরা একটা উট পাখির খামার দেখতে পাচ্ছি, আমরা উট পাখির সম্পর্কে জানবো আপনার কাছ থেকে।
জি জি,
তো আজকের মতো আমরা এখানে বিদায় নিলাম, ভালো থাকবেন, কেমন?
আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you.
আসসালামু আলাইকুম।